আমরাই উত্তম জাতি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আমি একটি লং ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব ইনশাআল্লাহ। আল্লাহর দেওয়া সময় থেকে আমরা তিন চার মিনিট সময় ব্যয় করে আল্লাহ পাক রাব্বুল আলামিনের কোরআনের কথাগুলো শুনব এবং আমল করার চেষ্টা করব অবশ্যই। আমি হাফেজ মোহাম্মদ Ahsan Habib আপনাদের সামনে একটা লং ভিডিও নিয়ে আসতেছি কোরআন হাদিসের আলোকে। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আমরাই শ্রেষ্ঠ জাতি। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলতেছে, তোমাদের আবির্ভাব হয়েছে মানুষের কল্যাণের জন্য। তোমরা মানুষকে সৎ কাজের আদেশ করবে এবং অসৎ কাজ থেকে মানুষদেরকে নিষেধ করবে এবং আল্লাহ পাক রাব্বুল আলামিনের প্রতি তোমরা ঈমান রাখবে। তাই আসুন, আল্লাহ পাক রাব্বুল আলামিন যে উদ্দেশ্যে আমাদেরকে উত্তম জাতিভাবে ঘোষণা দিয়েছেন, উত্তম জাতি বলে আখ্যায়িত করেছেন এবং উত্তম জাতি হওয়ার পরে আমাদের যে কাজ, সেই কাজ হচ্ছে কি? কাজ হচ্ছে যে আমরা মানুষকে কল্যাণের দিকে ডাকবো, আমরা মানুষকে ভালো কাজের জন্য ডাকবো, মানুষকে আমরা ভালো উপদেশ দিব, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করব, ভালো আচরণ করব এবং কি করব, যেই মানুষগুলো খারাপ কাজে লিপ্ত হয়ে থাকে, যে মানুষগুলো বিভিন্ন ফাহিশা বেহুদা কাজের মধ্যে লিপ্ত হয়ে থাকে, যেই সমস্ত মানুষ গুনাহের কাজে লিপ্ত হয়ে থাকে, সেই সমস্ত ব্যক্তিদেরকে আমরা কি করব? আল্লাহর দিকে ডেক ডাকবো, আল্লাহর দিকে ডেকে নিয়ে আসার চেষ্টা করব। আল্লাহ বলতেছেন, তার কথার চেয়ে আর কার কথা উত্তম হতে পারে? ওমান আহসানু কওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার কথার চেয়ে উত্তম আর কার কথা হতে পারে যে আল্লাহর দিকে মানুষকে ডাকে এবং কি করে সে এই মানুষকে আল্লাহর দিকে ডাকে এবং ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, এবং সে বলে আমি মুসলমানদের অন্তর্ভুক্ত। তাই আসুন আমরা সকলেই মানুষকে সর্ব অবস্থায় আল্লাহর দিকে ডাকবো। আল্লাহর দিকে ডাকতে গিয়ে যেন আমাদের ভিতরে অহংকার চলে না আসে, আল্লাহর দিকে ডাকতে গিয়ে যেন আমাদের ভিতরে বড়াই না আসে, বরত্বতা ভাব চলে না আসে। আমরা সকলেই মানুষকে আহ্বান করব আল্লাহর দিকে। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন, সেই দায়িত্বগুলো যদি আমরা সুন্দরভাবে আল্লাহ পাক রাব্বুল আলামিনের জন্য করতে পারি, আদায় করতে পারি, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে দেওয়ার জন্য যে ওয়াদা করেছেন, সেই ওয়াদা দুনিয়া এবং আখিরাত দুই জগতের মধ্যে আমরা অবশ্যই পাবো। তাই আসুন সকলেই মিলেমিশে আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিনের দিকে মানুষদেরকে ডাকবো, ভালো কাজের আদেশ করব, অসৎ কাজ থেকে মানুষকে বিরত রেখে ভালো কাজের মধ্যে লাগাই দেব। আল্লাহ আমাদের সকলকে ভালো কাজের আদেশ মানুষদেরকে দেওয়ার তৌফিক দান করুক, খারাপ কাজ থেকে বিরত রেখে করে মানুষদেরকে আমাদের ভালোর কাজের দিকে নিয়ে আসার তৌফিক দান করুক। আমি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা এতক্ষণ থেকে শোনার জন্য আপনাদেরকে মোবারকবাদ, অন্তরের অন্তরস্থল থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। আল্লাহ পাক যেন আমাদের সকলকে ভালো রাখবে, সকলকে ভালো রাখে, সকলেই সকলের জন্য দোয়া করব।
আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।